Thomas Alva Edison নামটা অবশ্যই শুনেছেন। পৃথিবীব্যাপী জনপ্রিয় একজন সায়েন্টিস্ট, যিনি মূলত বৈদ্যুতিক বাল্ব আবিষ্কার করে সারা বিশ্বে জনপ্রিয় হয়েছিলেন। তিনি ছোটবেলা থেকেই খুব দুরন্ত প্রকৃতির একজন মানুষ ছিলেন। যখন তাকে প্রথম স্কুলে ভর্তি করা হলো, তখন তিনি স্কুলে যে বিভিন্ন মুরগির খোয়ার, কবুতরের খোয়ারের ভিতর ঢুকে যেতেন। তো তার উপর অতিষ্ঠ হয়ে ওই স্কুলে প্রধান শিক্ষক তার মায়ের কাছে একটি চিঠি লেখেন। সেখানে তিনি লেখেন যে, আপনার ছেলে এতটাই গাধা যে আপনার ছেলের কারণে আমার স্কুলের অন্যান্য শিক্ষার্থীদেরও ক্ষতি হচ্ছে, তাই আপনার ছেলেকে আর আমার স্কুলে রাখা সম্ভব হচ্ছে না। তো চিঠিতে যখন তার মা পড়ে, তখন আলভা এডিসন তার মায়ের কাছে জিজ্ঞাসা করেছিল যে প্রধান শিক্ষক চিঠিতে কি লিখেছে। তখন তার মা তাকে বলে যে, তোমার প্রধান শিক্ষক চিঠিতে এইটা লিখেছে যে তুমি আসলে এতটাই মেধাবী যে তোমাকে পড়ানোর মতো আসলে পৃথিবীতে কোনো স্কুলই নাই, তাই তোমাকে বাড়িতেই পড়াশোনা করতে হবে। তো এটা শুনে তো আলভা এডিসন খুবই খুশি এবং সে আস্তে আস্তে বাড়িতেই পড়াশোনা করতে শুরু করলো এবং একটা পর্যায়ে তো আমরা সবাই জানি তিনি পৃথিবী বিখ্যাত একজন সায়েন্টিস্ট হয়ে উঠলেন। তো এরপর বেশ কিছু বছর কেটে যায় এবং তার মা মারা যান। যখন তার মা মারা যান, তার মায়ের পুরাতন জিনিসপত্র ঘুরতে গিয়ে তিনি ওই চিঠিটা পান। ওই চিঠিটা দেখে তার চোখে পানি চলে আসলো এবং তিনি পরবর্তী সময়ে বলেছিলেন যে, আমার মা যদি সেদিন আমাকে ওই ইন্সপিরেশনটা না দিত, তাহলে আজকে আমি এই টমাস আলভা এডিসন হতে পারতাম না। বাস্তব জীবনে আমরা একজনের দুর্বলতা নিয়ে তাকে অনেকটাই ক্রিটিসাইজ করি, যার মাধ্যমে সে আরো বেশি হতাশাগ্রস্ত হয়ে পড়ে। আমাদের উচিত তার নেগেটিভ দিকগুলোকে হাইড রেখে বরং তার ভালো দিকগুলো নিয়ে তার প্রশংসা করা, তাকে উৎসাহিত করা, যাতে সে সামনের দিকে এগিয়ে যাওয়ার ইন্সপিরেশন পায়।